লোকসভা ভোটের আগে অভিমানী অভিষেক। গতকাল একাধিক নেতার সঙ্গে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের একাংশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নবজোয়ার যাত্রার জন্য অনুরোধ জানান, কিন্তু তিনি জানিয়ে দেন আপাতত ডায়মন্ড হারবারের প্রচারেই থাকবেন। খবর তৃণমূল সূত্রে। তবে কি ডায়মন্ড হারবারেই সীমাবদ্ধ থাকতে চান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক? এর পেছনে কি কোনো অভিমান? প্রশ্ন উঠছে লোকসভা ভোটের আগে অভিমানী অভিষেক। এ নিয়ে দিলীপ ঘোষ কি জানিয়েছেন আপনাদের একবার শুনিয়ে দিই।
আমার কিছু বলার নেই। উনি এত বড় জনজোয়ার যাত্রা করলেন কি জন্য? বেরোন, নেতা হন, বাংলায় নূতন নেতা চাই তো। মনে হয় পাবলিক নিচ্ছে না ঠিক মতো, বা পিসি জায়গা ছাড়ছেন না, তাই।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। আমরা রণজয়ের কাছে চলে যাবো। রণজয়, যেটা জানা যাচ্ছে যে নবজোয়ার যাত্রা, অভিষেকের নবজোয়ার যাত্রা চাইছে দলের একাংশ, কিন্তু এখন অভিষেক নবজোয়ারের কোনো সম্ভাবনা নেই বলে জানাচ্ছে। এ নিয়ে কি খবর রয়েছে?
দেখো, সূত্রের খবর যেটা, যে গতকালই জানিয়েছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের উত্তর 24 পরগনার নেতৃত্বের গতকাল বৈঠক হয়েছে এবং সেখানে ছিলেন দুই মন্ত্রী ছিলেন, ব্রাত্য বসু ছিলেন, পার্থ ভৌমিক ছিলেন, কুণাল ঘোষ, তাপস রায়, নারায়ণ গঙ্গোপাধ্যায় প্রমুখ নেতৃত্ব ছিলেন। এবং সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই নেতৃত্বের বৈঠক দীর্ঘ প্রায় 4 ঘন্টা হয়েছে। তুমি বুঝতেই পারছো যে লোকসভা নির্বাচনের আগে 4 ঘন্টা বৈঠক হওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কালীঘাটে, সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই যে বৈঠক, সেখান থেকে উত্তর 24 পরগনার নেতৃত্ব সূত্রের খবর অনুযায়ী তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পঞ্চায়েত নির্বাচনের আগে তিনি যে 56 দিনের নবজোয়ার কর্মসূচি করেছিলেন প্রায় 2 মাস ব্যাপী, এবং সেই নবজোয়ারের যে সেকেন্ড ফেজ লোকসভা নির্বাচনের আগে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন, তিনি যাতে প্রচারে নামেন এবং জেলা জুড়ে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত জেলায় যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যান নবজোয়ার নিয়ে, সেই আর্জি জানানো হয় দলের উত্তর 24 পরগনা নেতৃত্বের তরফ থেকে। এবং বারংবার আর্জি জানানো সত্ত্বেও জানুয়ারি মাস নতুন বছর পড়ে যাচ্ছে, নির্বাচনের বেশি সময় আর বাকি নেই, এবং সেই জায়গা থেকেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন রকম সম্মতি মেলেনি। বারংবার নেতৃত্বের মাধ্যমে চেষ্টা করা হয় সর্বভারতীয় সাধারণ সম্পাদককে এই বিষয়ে সম্মতি আদায়ের জন্য, কিন্তু সূত্রের খবর অনুযায়ী যে এখনো পর্যন্ত সেই বিষয়ে কোন রকম সবুজ সংকেত অভিষেক বন্দ্যোপাধ্যায় দেননি। উল্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তুমি জানো যে তিনি যেভাবে অভিযানকে নিয়ে গিয়েছিলেন দিল্লির বুকে অক্টোবর মাসে, এবং সেখানে 100 দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনার বকেয়া পাওনা আদায়ের জন্য তিনি যে দাবি করেছিলেন, আন্দোলন করেছিলেন, সেখানে যথেষ্ট হেনস্থার শিকার হয়েছিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এমনটাই দাবি। এবং তারপরে কলকাতায় এসে 5 দিনে রাজভবনের সামনে ধর্ণা অবস্থানে সামিল হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই জায়গা থেকে সেই যে অবস্থান সেই আন্দোলন তারপর কিন্তু সেই আন্দোলন স্তিমিত বলা যেতে পারে। এই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট অভিমান হয়েছে বলে এই সূত্রের খবর, এবং এই আন্দোলনের গতি প্রকৃতি তারপরে আর ঠারে বহরে বাড়েনি, আমরা যেই ছবিটা আমরা দেখতে পেয়েছি। এবং রাজ্য সরকারের বেশ কিছু আমলার জন্য সরকারি যে প্রকল্পগুলো সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে না, বাধাপ্রাপ্ত হয়েছে, এই বিষয়েও কিন্তু তিনি তার মত প্রকাশ করেছেন এবং এই বিষয়টিকেও ভালোভাবে নিচ্ছেন না। সর্বোপরি হচ্ছে নবজোয়ার। নবজোয়ার যেভাবে পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা দেখেছি সাংগঠনিকভাবে হাল ধরতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং সেই জায়গা থেকে সেকেন্ড ফেজের সূত্রের খবর অনুযায়ী লোকসভা নির্বাচনের আগে নবজোয়ার কর্মসূচি সেকেন্ড ফেজ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখনো পর্যন্ত কোনো রকম সবুজ সংকেত না মেলায় রাজনৈতিক মহলে একটা জল্পনা তৈরি হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি শুধুমাত্র তার নিজের যে কনস্টিটিউয়েন্সি ডায়মন্ড হারবারেই তিনি সভা করবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 7 তারিখ 7ই জানুয়ারি ডায়মন্ড হারবারের পৈলানে জনসভা করবেন এবং সেখানে প্রায় 1 লক্ষ মানুষকে তিনি বার্ধক্য ভাতা প্রদান করবেন। সেই শিডিউল এখনো পর্যন্ত রয়েছে। অন্যদিকে গত 28 তারিখ থেকে নতুন বছরের আগে থেকেই লোকসভা নির্বাচনের প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাকলা দেগঙ্গার প্রচার দিয়ে তিনি জনসভা করেছেন, এরপরে তিনি গঙ্গাসাগরে যাবেন, তারপর কোচবিহার থেকে দার্জিলিং উত্তরবঙ্গেও যাওয়ার কথা রয়েছে এই জানুয়ারি মাসেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখনো পর্যন্ত সেভাবে কোনো রকম 7ই জানুয়ারি পৈলানের দক্ষিণ ডায়মন্ড হারবারের এই জনসভা ছাড়া কোন রকম রাজনৈতিক কর্মসূচির কথা জানা যায়নি। নতুন বছর এসে গেলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং নবজোয়ারের সম্মতি না মেলায় রাজনৈতিক মহলে কিন্তু একটা যথেষ্টই জল্পনা তৈরি হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নিজেকে গুটিয়ে নিচ্ছেন, তিনি কি তার কনস্টিটিউয়েন্সির বাইরে যেতে চাইছেন না? কিন্তু এই বিষয়ে তিনি তার কোনো মত এখনো পর্যন্ত প্রকাশ করেননি। এবং গতকালের যে বৈঠক, দীর্ঘ 4 ঘন্টার বৈঠক, উত্তর 24 পরগনার নেতৃত্বের সঙ্গে দুজন হেভিওয়েট মন্ত্রী, যেখানে ব্রাত্য বসু, পার্থ ভৌমিক রয়েছেন, দলের মুখপাত্র কুণাল ঘোষ রয়েছেন, তাপস রায় রয়েছেন, সেই জায়গা থেকে সেটা কিন্তু অত্যন্ত হাই ভোল্টেজ বৈঠক এবং সেই জায়গা থেকে নবজোয়ার কর্মসূচিতে এখনো পর্যন্ত সবুজ সংকেত না দেওয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্টই কিন্তু একটা রাজনৈতিক দোলাচলের পরিস্থিতি তৈরি হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের।
একদমই
সূত্রের খবর তেমনটাই।
একদমই একদমই রণজয়, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়।